Welcome back to my channel at the rate Shova kitchen with healthy food. তো আমি আপনাদের কাছে আবার চলে এসেছি। তো আপনাদের কাছে নিয়ে এসেছি একটা ছোট্ট রেসিপি, তো অবশ্যই পুরোটা দেখতে থাকবেন। এখন তো গ্রীষ্মকাল, এখন হচ্ছে গাছে কাঁচা কাঁচা আম, তাই ভাবলাম দুর্দান্ত স্বাদে তৈরি করব বাড়িতেই খুবই স্পেশাল আচার। তো চলুন পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো কেমন হচ্ছে সে অবশ্যই জানাবে, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন। তো প্রথমেই আমরা কাঁচা আমগুলো পরিষ্কার করে ধুয়ে নেব। তারপরেই এইভাবে উপরের একটুখানি বাদ দিয়ে বাকি আর্ধেক আর্ধেক করে কেটে নেব। আর আমের ভেতরে যে আঁঠিটা রয়েছে, তো এখনও আঁঠি হয়নি, সেই জিনিসটা কেটে বাদ দিয়ে দেব। এখানে আমি প্রত্যেকটা আম এইভাবেই কেটে নিয়েছিলাম। এরপর আবার জলে দিয়ে দেব আর ভালো করে আবার ধুয়ে নেব। তো দেখুন সবগুলোই আম কাটা হয়ে গেছে। এখানে আমি আমের আচার করব, তার জন্য এই খোসাগুলো রেখে দিয়েছি। যদি আম গুড় হয় তাহলে এই খোসাগুলো থাকবে না। দেখুন সবগুলোই আমি জলের মধ্যে দিয়ে দিয়েছি। এরপর ভালো করে চকুটে করে ধুয়ে নিব। আমগুলো ভালোভাবে ধুয়ে নেব এবং ভালো করে ছেঁকে নেব, আর তারপরে কুলোর মধ্যে সবগুলোই রেখে দেব। তো এখানে আমার প্রত্যেকটা আম ভালো করে ধুয়ে ছেঁকে রেখে দিয়েছিলাম। দেখুন এরপর ভালো করে কুলোর মধ্যে সবগুলো মেলে দেব। এরপর আমের মধ্যে দিয়ে দেবো এক চামচ হলুদ এবং এক চামচ নুন। এরপর ভালো করে আমের মধ্যে নুন হলুদ মাখিয়ে নেব। তো প্রত্যেকটা ঘষে ঘষে করে নুন হলুদ মাখিয়ে দিয়েছিলাম। আর এটা মোটামুটি ছ ঘন্টার মতো রোদ খাওয়ালে খুবই ভালো হয়। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন পাঁচ ছ ঘন্টা অবধি রোদ খাওয়াতে, যাতে আমের মধ্যে জল জল যেটা বেরোয় সেটা যাতে না বেরোয়। এরপর আসছি পরের স্টেপে। তো এখানে পরের স্টেপে নিয়ে নিয়েছি জিরে, ধনে, আর রয়েছে শুকনো লঙ্কা, আর রয়েছে মেথি। তো প্রত্যেকটা হালকা হালকা করে ভেজে নেব। প্রথমেই আমি এখানে ভেজে নিচ্ছি মেথি। মেথিটা আমার অল্প লাল হয়ে এলেই মেথিটা নামিয়ে নেব। তো মেথিটা নামিয়ে নিয়েছিলাম, তারপরে দিয়ে দিচ্ছি ধনে। তো ধনেগুলো হালকা লাল লাল করে ভেজে নেব। এখানে আমার ধনেগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, তাই ওগুলো তুলে রেখে দিয়েছি। আর তারপরে নিয়ে নিয়েছি জিরে। তো জিরেগুলো সেম একই রকম হালকা হালকা করে লাল লাল ভেজে নেব। এখানে জিরেগুলো ভাজা হয়ে গেছে, জিরেগুলোও নামিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। তো শুকনো লঙ্কাগুলো হালকা লাল করে ভেজে নিচ্ছি। আপনারা যদি আচার ঝাল ঝাল করে খেতে চান তাহলে বেশি করে লঙ্কা নিতে পারেন, কিন্তু আমরা এখানে কম লঙ্কা নিয়েছি, কারণ আমরা বেশি ঝাল খাই না তার জন্য। তারপরে প্রথমে পেস্ট করে নেব মেথি, কারণ মেথির কাজ সবচাইতে শেষে, তাই প্রথমেই তাকে পেস্ট করে নিয়েছিলাম। এরপর নিয়ে নিচ্ছি জিরে, ধনে আর শুকনো লঙ্কা একই সাথে পেস্ট করে নেব।
তো এখানে আমি জিরে, ধনে, শুকনো লঙ্কা পেস্ট করে নিয়ে নিয়েছি। দেখুন খুবই স্মুথভাবে পেস্ট হয়ে গেছে। এরপরে আমগুলো যে রয়েছে সেই আমের মধ্যে দিয়ে দেব জিরে, ধনে আর শুকনো লঙ্কা বেটে রাখা পেস্টটা। দেখুন সবগুলোই দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দেবো এক চামচ লবণ আর তারপরেই দিয়ে দেব সর্ষের তেল। এরপর ভালো করে আমের ভেতরে চকুটে চকুটে আমগুলো মেখে নেব, তাহলে আমের ভেতরে যে মশলাটা রয়েছে সেই মশলাটা ভেতরে ঢুকবে। বেশ দশ পনেরো মিনিটের মতো ভালো করে চকটে চকটে আমের মধ্যে মেখে মেখে দিব মশলাটা। তো অবশেষে আমের মধ্যে মশলাটা মাখা হয়ে গেছে। এরপরেই দিয়ে দিচ্ছি মেথি, পেস্ট করে রাখা মেথিগুলো। মেথিগুলো দিয়েও আবার কিছুক্ষণ ভালো করে মিশিয়ে নেব। ভালো করে আমের মধ্যে মশলা, মেথি সব কিছুই মাখানো শেষ। তো আপনাদের কি জিভে জল আসছে নাকি? তো অপেক্ষা কিসের, আপনারাও ঝটপট বানিয়ে ফেলুন। এরপর আচারের শিশির ভেতরে, মানে কাচের শিশি নেবেন অবশ্যই, তাহলে অনেক বছর বেশি টেকসই হবে। তাই এখানে আমি নিয়ে নিয়েছি কাচের শিশি আর সমস্ত আম মাখাগুলো সব ভেতরে পুরে দিয়েছি। এরপরেই দিয়ে দিচ্ছি আবার মেথি, তাহলে খুব সুন্দর গন্ধ বেরোবে। আর শেষে দিয়ে দেব সর্ষের তেল। এরপরে আমাদের আমের আচার তৈরির জন্য প্রস্তুত। মোটামুটি পাঁচ ছ দিনের মতো রোদ খাওয়াবেন, তারপরে খেয়ে দেখবেন খুবই খুবই সুন্দর লাগবে। এবং যাদের টক টক আম পছন্দ তারা অবশ্যই রেসিপিটি ট্রাই করবেন। তো কেমন হয়েছে ব্লগটি অবশ্যই কমেন্টে জানাবেন। Thanks for watching, like, comment and subscribe.